সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছি। গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সহ আমি সাধারণ সম্পাদক, আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। আমরা ম্যাডামের সাথে কথা বলেছি। ম্যাডাম দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আন্দোলন সংগ্রামে গণ অধিকার পরিষদের যে ভূমিকা সেটির তিনি প্রশংসা করেছেন। বিশেষ করে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর, তিনি কারাগারে গিয়েছেন, তাকে রিমান্ডে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, সেই বিষয়ে তিনি অবহিত আছেন। তিনি নুরুল হক নূরকে বলেছেন, তোমাদের জয় হয়েছে, এদেশের মানুষের জয় হয়েছে এবং এদেশের মানুষ শেখ হাসিনার যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা, সেই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছে। বেগম খালেদা জিয়াকে যেভাবে 2018 সাল থেকে গৃহে অন্তরীণ করে রাখা হয়েছিল, কারাগারে বন্দী করে রাখা হয়েছিল, গণ অধিকার পরিষদ সবসময় এই আপোষহীন নেত্রীর জন্য আন্দোলন সংগ্রাম করেছে। অনেক দল দেখে থাকবেন যে জাতীয় ঐক্য এবং সংহতির বিষয়ে অনেকে বিবৃতি দেয়নি এবং তারা এই বিষয়ে সংহতি জানায়নি। গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরকে গ্রেপ্তারের পরেও তিনি পুলিশের হাতে থাকা অবস্থায় হ্যান্ডক্যাপ পরিহিত তিনি বলেছিলেন যে 90% সরকারের পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। আমরা সাবেক প্রধানমন্ত্রীর সাথে কথা বলে দেখলাম যে তিনি নুরুল হক নূরকে খুব ভালোভাবেই তিনি চিনেন। তিনি যে এইভাবে মুমূর্ষু থাকা অবস্থায়, কারাগারে থাকা অবস্থায় এইভাবে নুরুল হক নূরকে চিনেন, এটি গণ অধিকার পরিষদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমি যেহেতু নিজে সাথে ছিলাম, আমি নিজে দেখেছি যে তরুণদের প্রতি তার যে অনুপ্রেরণা এবং তরুণদেরকে তিনি ব্যাপকভাবে প্রশংসা করেছেন। এই যে শিক্ষার্থীরা যেভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যেভাবে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিল, সমস্ত দলকে ঐক্যবদ্ধ করেছিল, তিনি এই বিষয়টিকে অত্যন্ত পজিটিভভাবে দেখেছেন এবং তরুণদেরকে তিনি প্রশংসা করেছেন। আগামীর ভবিষ্যৎ তরুণরা, তরুণদের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে, সেই বিষয়েও তিনি কথা বলেছেন। আমরা প্রধানমন্ত্রীর সাথে, সাবেক প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পেরে অত্যন্ত গর্বিত। আমরা তার স্নেহ পেয়েছি। গণ অধিকার পরিষদ যে সাহসিকতা দেখিয়েছে, তিনি তার ভূয়সী প্রশংসা করেছেন এবং আমাদের নেতা নুরুল হক নূরের ভূয়সী প্রশংসা করেছেন। আজকে জাতীয়তাবাদী দল যেভাবে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, তাদের অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করা হয়েছিল, তাদের সব থেকে বড় নেত্রী তাদের চেয়ারপারসনকে এভাবে বন্দী করে রেখেছিল। এভাবে শেখ হাসিনা বাংলাদেশে একটি হিংসা এবং বিদ্বেষের রাজনীতি প্রতিষ্ঠা করেছিল। কিন্তু দেখেন, রাখে আল্লাহ মারেকে, আজকে আপোষহীন নেত্রী খালেদা জিয়া তিনি বাংলাদেশে আছেন, তাকে কারাগারে বন্দী করা হলেও তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাননি। কিন্তু শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আজকে এই ফ্যাসিবাদের কবল থেকে আমরা যে মুক্তি পেয়েছি, এজন্য তিনি দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন যে আন্দোলন সংগ্রামে এদেশের জনগণ যেভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, হয়তো আমরা অনেকে মনে করেছিলাম যে সরকারের পতন হবে, কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যাবে, সরকারের পতন হবে, এটি আসলে কারোরই কল্পনায় ছিল না। তো এই বিষয়টি যেহেতু এদেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো একতাবদ্ধ হয়ে এই ধরনের বিজয় ছিনিয়ে এনেছেন, এই বিজয়ে তিনি দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন, তিনি দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং দেশের মানুষের কাছে তিনি দোয়া চেয়েছেন। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তার জন্য দোয়া করি এবং তিনি যেন আগামীতে রাষ্ট্রের পরিচালনা করতে পারেন, প্রধানমন্ত্রী হয়ে তিনি এই রাষ্ট্রের সংস্কার করতে পারেন, এদেশের মানুষের যে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে অতীতে তিনি আপোষহীন ভূমিকা রেখেছেন, তিনি যেন আবারও সুস্থ হয়ে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, এদেশের রাষ্ট্র সংস্কারে ভূমিকা রাখতে পারেন। আমরা তাকে আশ্বাস দিয়েছি, গণ অধিকার পরিষদ সবসময় যেভাবে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে একতাবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করেছে, ভবিষ্যতে জাতির প্রয়োজনে রাষ্ট্র পরিচালনায় গণ অধিকার পরিষদ সবসময় সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থাকবে, বিএনপির পাশে থেকে একসাথে লড়াই সংগ্রাম করবে। এ পর্যায়ে কথা বলবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে এখানে এসেছেন। আমরা আনন্দিত যে সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র এবং দেশপ্রেমের সংগ্রামে যার আপোষহীন ভূমিকা রয়েছে, আপনারা দেখেছেন বাংলাদেশকে ভারতীয় আধিপত্য এবং আগ্রাসন মুক্ত করতে তার যে বরাবরের মতো ভূমিকা, সাহসী ভূমিকা, সেই কারণেই কিন্তু তিনি যে ক্ষমতা থেকে দূরে ছিলেন এবং ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে তাকে জেলখানায় নিয়ে বিষ প্রয়োগের মাধ্যমে তাকে একটা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, তার রাজনীতিকে শেষ করে দেওয়া, এটা শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্ল্যান পরিকল্পনা ছিল বলে এটা আমি মনে করি না। এটা নিশ্চয়ই বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য ভারতেরও একটা সমর্থন ছিল, যার ফলেই আপনার তিনি একেবারেই সমস্ত রাজনৈতিক দল, দেশের মানুষ, এমনকি আমাদের অনেক বিদেশি রাষ্ট্র যখন বলছিল যে উন্নত চিকিৎসার জন্য তাদের দেশে যদি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যান, তাকে তারা চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা করবে, কিন্তু বাংলাদেশে ইন্ডিয়ান হাইকমিশন কখনোই খালেদা জিয়ার চিকিৎসার প্রশ্নে কিংবা বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের প্রশ্নে দেখবেন কখনোই তাদের অবস্থান পরিষ্কার করেনি। এটা পরিষ্কার যে আসলে বিএনপির প্রতি ক্ষোভ থেকে, খালেদা জিয়ার প্রতি ক্ষোভ থেকে ইন্ডিয়াও শেখ হাসিনার এই ফ্যাসিবাদকে এবং বেগম খালেদা জিয়ার উপরে এই অত্যাচার নির্যাতন চালানোর ক্ষেত্রে এই ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল এবং যেটা আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক বলেছেন, এই পরিস্থিতিতেও বেগম খালেদা জিয়া দেশে থেকেছেন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা জনরোষে দেশে টিকতে পারেন নাই, তার সমস্ত নেতাকর্মী রেখে চোরের মতো হেলিকপ্টারে করে পালিয়েছেন। তাকে পালিয়ে যেতে দেওয়াটা একটা অন্যায় ছিল। আমি মনে করি যে জনগণের হাতে তাকে ছেড়ে দেওয়া দরকার ছিল, যেই কারণে আমরা এই সমাবেশ মিছিল প্রোগ্রামের মাধ্যমে বারবার আহ্বান জানিয়েছি ইন্ডিয়ার কাছে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে যেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয়, বাংলাদেশের আইন আদালতে যেন শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি এই গণহত্যা চালানোর অভিযোগে তাকে যেন ফাঁসিতে ঝুলানো হয়। আজকে এই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই সাম্প্রতিক আন্দোলনে তরুণদের প্রশংসা করেছেন এবং বিশেষ করে তরুণ তথা রাজনীতিবিদদেরকে লোভ লালসার ঊর্ধ্বে থেকে এক হয়ে দেশ গঠনের কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। কারণ লোভ লালসা মানুষকে ধ্বংস করে দেয়, দেশকে বিপথে পরিচালিত করে। কাজেই তিনি বিশেষ করে এই বিষয়টির উপরে জোর দিয়েছেন যে এখনকার রাজনীতিবিদ এবং মানুষকে লোভ লালসার ঊর্ধ্বে থেকে দেশপ্রেমের জায়গা থেকে কাজ করতে হবে, দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে। তিনি দোয়া চেয়েছেন এবং তিনি তরুণদেরকে ধন্যবাদ জানিয়েছেন।
জি, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে সাবেক প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে।